হাই হ্যালো বন্ধুরা, লাইভে এসো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে, চলে এসো তোমরাও। বলো কেমন আছো? হাই সোনা, হ্যাঁ বলো কেমন আছো? প্রেম পূজারি কেমন আছো তুমি বলো? শুভ দুপুরবেলা সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। আচ্ছা বলো কেমন আছো? আমার প্রিয়তমা, হ্যাঁ বলো প্রিয়তমা, ভালো আছি আমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্রেম কেমন আছো? প্রচণ্ড রোদ্দুর পড়ে গেছে, তাই তো অনেক রোদ্দুর। হুম, বৌদিকে দেখে আমি পুরা ফিট হয়ে গেলাম গো। এ গরমেতে আর ফিট হয়েও না গো। হুম, তোমার নামটা কিন্তু খুব সুন্দর, বারবার বলতে ইচ্ছে করে, প্রেম পূজারি, খুব সুন্দর। এত গরম প্রচণ্ড, আর এত গরম সহ্য হয় না। হুম, তোমাদের ওদিকে কি গরম পড়েছে এরকম, না সব গরম আমাদের এখানে পাঠিয়ে দিয়েছো? কি বলো? গরম গরম কাট জানো বলো, প্রচণ্ড গরম, আমাকে দেখে বোঝা যাচ্ছে। হুম, দেখেছো পুরা। আমি কমল ঢাকা দিয়ে কথা বলছি জানো, ঢাকা নিয়ে কথা বলছি মানে? ওহো, তা হয়তো তোমাদের ওদিকে বরফ পড়ছে। হুম, আমাদের এদিকে প্রচণ্ড গরম, তোমাদের ওদিকে বরফ পড়ছে। বলো কি হলো বলো, কথা কো।
live করতেছে পরে।
হুম, কি যে গরম পড়ছে, জমবেন না ওদিকে?
বৃষ্টি আছে,
বৃষ্টি
হ্যাঁ দিচ্ছে।
গরমে বেরোনোই যাচ্ছে না। কিরকম আছে শরীর, ভালো আছে?
শুনতে পারে না একটু ছোট কম। বৃষ্টি আসছে না, বৃষ্টি পড়েছে।
ভাত খাইছিস? হ্যাঁ,
খাইছি খাইছি।
বাবা যাবে আনতে? শ্বশুর কোয়ানে?
হ্যাঁ,
শ্বশুর
রাতে ওই পাট শাক না, পাট শাক রাঁধতেছে।
দুপুরে রাঁধতেছে, সকালে রান্ধে নাই?
হ্যাঁ,
সকালে রান্ধে নাই?
টানছে ওই যে বাবার বাড়ি না, আমার মা কিনে নিয়ে এসে এখন তার শাক রাঁধতেছে, পাট শাক রাঁধতেছে।
কিটা ফোন করছে?
হ্যালো, মোবাইলে চার্জ নাই না,
রিচার্জ কর,
হুম, দশ পার্সেন্ট প্রতি নতে কম চার্জ করে দিচ্ছি।
পূজা রিচার্জ করে দিল।
হুম,
জানি নিয়ে যা।
পাঁচ পার্সেন্ট।
বৌদির হৃদয় মাঝে লাইটটা দিয়ে দিলাম,
কোন কোন
আমি রাখছি বৌদি। কেন রাখছো? মেয়ে ফোন করছিল তো তাই কথা বলছিলাম। কয়ে টয়ে নিয়ে আইসো মোবাইল, কয়ে টয়ে নিয়ে আইসো।
তাও তুমি মার সাথে কথা কইস না, তারপর তাও নিয়ে মোবাইলে আমাকে মোবাইল চার্জ না তো সেই পোস্কারে দেখবে, ঘরে দেখতে না, কইছে ই করো, ভিডিও করো। তো ভিডিও করবো কি দিয়ে, পয়সা নাই।
তাই শুনছি এনে বসেই কইছে আমি ফোন করছি এই জন্যই মোবাইল রিচার্জ করছো না না করছো, রিচার্জ করে দিচ্ছি।
রিচার্জ করে রিচার্জ করে দেবো।
খাবার খেয়ে আবার লাইভে আসছি গো। ঠিক আছে এসো, অনেক বেলা হয়ে গেছে, যাও খেয়ে নাও আগে। হ্যালো, কে কে আছো বন্ধুরা? একটু লাইক করো, কমেন্ট করো, আমি আছি তোমাদের সঙ্গে। প্রচণ্ড গরমের ভিতরেও চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। বলো। হাই, হ্যালো, খাবার খেয়ে আবার আসছি লাইভে, ঠিক আছে এসো। হাই বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। বলো। হাই, হ্যালো, মোবাইলটা কিন্তু অনেকটা ডিস্টার্ব করে, ঠিক আছে? তোমাদের সঙ্গে গল্প করবো কি, এত ডিস্টার্ব করে মোবাইলে, হুম প্রচণ্ড ডিস্টার্ব করে মোবাইলে, বলো। হ্যালো, প্লিজ ঝটফট করে কমেন্ট করো না, কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে আমি কি করে কথা বলি বলো তো? বন্ধুরা একটু লাইক করে দাও প্লিজ, লাইক করো। আমি কিন্তু তোমাদের সঙ্গে গল্প করার জন্য কিন্তু লাইভে এসে বসি, প্রচণ্ড গরমের ভিতরেও কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে এসে গেছি। হুম তাই তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে বেকারত্ব আমি তোমাদের সঙ্গে এত সময় বসে বসে টাইম পাস করছি, তোমরা যদি আমার সঙ্গে কথাই না বলো, ঠিক আছে? করো প্লিজ।
হ্যালো, কেমন আছো বলো? হুম, ভালো আছো নিশ্চয়ই শান্তনু। লাইক করো, কমেন্ট করো, আমি আছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? কমেন্ট করো। এত নেটের ডিস্টার্ব করে আমার মোবাইলে, সত্যি জানি না আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে। বন্ধুদের সঙ্গে কথা বলতে হলে আমার নতুন একটা ফের মোবাইল কিনতে হবে। হাই হ্যালো, কিছু বলো, কিছু না বললে কি করে কথা বলি তোমাদের সঙ্গে বলো? বলো বন্ধুরা, শুভ দুপুরবেলা এত রোদ্রে আমি এসে গেছি।
হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? শুভ দুপুরবেলা আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। বলো হাই হ্যালো, কে কে আছে বন্ধুরা? লাইক করো, কমেন্ট করো, আমি আসি তোমাদের সঙ্গে। বলো। প্রেম পূজারি চলে গেছে আমায় ছেড়ে, ওহো। সমন টুডু কেমন আছো বলো গো? ভালো আছি গো, তুমি কেমন আছো গো? সুচিত্রা সেন বলো, কেমন আছো গো বন্ধু? হাই হ্যালো, কে আছো আমার সঙ্গে কমেন্ট করো। শুভ দুপুরবেলা সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। বলো কে আছে আমার সঙ্গে? হুম।